কুমিল্লা বুড়িচং উপজেলায় ট্রেনের ধাক্কায় বাকশিমুল থেকে কালিকাপুর আসার সময় অটোরিকশার ৬ যাত্রী নিহত। এলাকাবাসী দাবি করেছেন, রেল ক্রসিং গেট না থাকায় বারবার দুর্ঘটনা ঘটছে এই স্থানে। জানা গেছে, এখানে রেল ক্রসিংয়ে গেট নেই, গেটকিপারও নেই। একটা রেল ক্রসিং গেট দেওয়া জরুরি হয়ে পড়েছে। ঢাকা চট্টগ্রাম রেলপথের কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকায় ট্রেনের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশার ৬ যাত্রী নিহত হয়েছেন।
গাছে কুচু হইছে না, গাছে কোনো আমরা খাসিয়তের কারণে আমরা গাড়ির আগে যায়।
এ সময় আহত হয়েছেন আরও ৩ জন। মঙ্গলবার ২৬ নভেম্বর সকাল ১০টার দিকে কালিকাপুর রেল ক্রসিংয়ে এ ঘটনা ঘটে। বুড়িচং থানার ওসি আজিজুল হক জানান, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটি সকাল ১০টায় বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকায় একটি ক্রসিং দিয়ে পার হওয়ার সময় যাত্রীবাহী অটোরিকশাকে ধাক্কা দেয়। এ সময় ট্রেনের ধাক্কায় অটোরিকশায় থাকা ৫ যাত্রী ঘটনাস্থলে নিহত হয়। এছাড়াও হাসপাতালে নেয়ার পথে আরও এক যাত্রীর মৃত্যু হয়। এ ঘটনায় আহত হয় অন্তত আরও ৩ জন। নিহতরা হলেন বুড়িচং উপজেলার বাকশিমুল গ্রামের রফিক মিয়া, লুৎফা বেগম, সানু মিয়া, সফরজান বেগম ও সাজু মিয়া।
প্রাথমিকভাবে এটাই জানা যাচ্ছে।
লাশগুলো কি আপনাদের হাসপাতালে নেওয়া হয়েছে না থানাতে?
তিনি আরও জানান, ট্রেনের ধাক্কায় নিহতদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। রিপোর্ট করেছেন মোহাম্মদ মাহমুদুল হাসান, কুমিল্লা ক্রাইম বার্তা।
প্রাথমিকভাবে এটাই জানা যাচ্ছে।